দয়া করে একবার দেখতে দিন না স্যার, আমার জন্যই যখন কফিটা পড়লো, আমি একবার চেষ্টা করে দেখি স্যার।
আপনি আমার হয়ে কাজ করতে চান তো?
হ্যাঁ স্যার।
তাহলে আপনি এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যান।
স্যার, স্যার আমাকে একটিবার দেখতে দিন স্যার, আমার জন্যই যখন ভুলটা হয়েছে তখন আমি একবার।
Get out! এবার আমি কি করব?
এবার আমি কি করব? আমার জন্য স্যারের এত বড় ক্ষতি হয়ে গেল। এবার যদি স্যার নিজের জরুরি জিনিসগুলো খুঁজে না পান তাহলে কি হবে? এটাই কি আমার তৃতীয় ভুল হলো? তাহলে স্যার কি আমাকে এবার অফিস থেকে বের করে দেবে? আমার কি চাকরি চলে যাবে? আজকে আমার কপালটাই খারাপ, স্যারের ল্যাপটপে কফি ফেলে ল্যাপটপটা নষ্ট করে দিলাম, তারপর আজকে আমার এই স্কুটিটাকে নষ্ট হতে হলো। কে জানে কালকে আমার চাকরি থাকবে কিনা। হে ভোলানাথ, আমার চাকরি না থাকলে কি হবে? বাবা তো আমার এই চাকরিটার ভরসাতেই আশায় বুক বেঁধে রয়েছে। আমাকে যে আশ্রমটা বাঁচানোর জন্য এই চাকরিটা রাখতেই হবে। আশ্রমে সবার মুখে দুবেলা অন্ন তুলে দেওয়ার জন্য এই চাকরিটা যে আমার খুব দরকার। কিন্তু আজকে যা ভুল করলাম, তারপরে কি স্যার আমাকে আর কাজে রাখবে? আজকেই বোধহয় ফোন করে বলে দেবে, মিস গৌরী তোমার চাকরিটা আর নেই।
আরে কি হলো, আপনি দেখতে পাচ্ছেন না? হ্যাঁ, এরকম ভাবে রাস্তাটা একটা স্কুটি নিয়ে আটকে রাখলে বাকি গাড়িগুলো যাবে কি করে?
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।